আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য কিছু নতুন নতুন পার্টি লেহেঙ্গা নিয়ে এসেছি, একেবারে ধামাকা অফারে, মাথা নষ্ট করা অফারে, মাত্র ৪,৫০০ টাকা দামে এই লেহেঙ্গাগুলো দেখা দিব, একেবারে আনকমন ডিজাইন। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটা খুলবো সেটা হলো পেস্ট কালার। আমার সাথে সহযোগিতা করছে মোহাম্মদ সালাম। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো একেবারে লাইট পেস্ট একটা কালার, একেবারে জোস আনকমন একটা লেহেঙ্গা। সামনে থেকে দেখেন কাজটা ভিউয়ার্স, এটা কোমরের সাইডটা, ওটা হলো নিচের সাইড। মাত্র ৪,৫০০ টাকা রেঞ্জে আপনারা পেয়ে যাবেন এই বিয়ে বাজারে এই লেহেঙ্গাগুলো, মাত্র ৪,৫০০ টাকা। তো ভিউয়ার্স, এটা টপসটা আর উন্নাটা দেখাই দিচ্ছি আপনাদের। সবগুলো টপস উন্না দেখানো সম্ভব না, এর কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে ভিউয়ার্স। এই যে এটা কালারটা হলো লাইট পেস্টাল কালার, এটা টপসটা, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা দুই হাতা। ওকে ভিউয়ার্স, এটা প্রাইসও মাত্র ৪,৫০০ টাকা। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো ওটা হলো রেড কালার, একেবারে ওয়াও একটা কালার। এটা ফার্স্ট আপনাদের কাছে খুলছি, এখনো খোলা হয়নি, ইনটেক নতুনত্ব ভিউয়ার্স। এটা ঘেরটা দেখেন, এটা ক্যানক্যান সহ একেবারে হাঁটু পর্যন্ত ক্যানক্যান, ডাবল ক্যানক্যান যেটাকে বলে। মাত্র ৪,৫০০ টাকা রেঞ্জে আপনারা পাবেন এই লেহেঙ্গাগুলো শুধু বিয়ে বাজার পক্ষ থেকে। তো ভিউয়ার্স, যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য বলছি, ঢাকার ভিতরে ১০০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে যারা, তাদেরকে বলছি ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এসে পরিবহনে পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। এই যে এটা টপসটা আর ওড়নাটা, এটা খুলছি না। তো ভিউয়ার্স, ওইটারই এই একটা কালার, এটা হলো ওয়াইন কালার ভিউয়ার্স। কেউ কেউ ডিপ পার্পেল কালার বলে, একেবারে ডিপ পার্পেল মানে ডার্ক কালার যেটা। আর পিছনে চাপো, এই যে ভিউয়ার্স ফুল ঘেরটা দেখেন, এটা কোমরের সাইড, এটা নিচে, ওটা হলো মাঝের সাইজটা। এই যে কাজগুলো কিন্তু একেবারে সূক্ষ্ম কাজ। একটু ক্যামেরাটার সামনে নেন ভাইয়া। এই কাজটা যা আছে সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে ভিউয়ার্স। এত কম প্রাইসে দেওয়া শুধু বিয়ে বাজার পক্ষ থেকেই সম্ভব। মাত্র ৪,৫০০ টাকা দামে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো এটা হলো মিনাকারি ডিজাইন, মাল্টি প্লাস মিনাকারি বলে এটাকে। এই কালারটা হলো নেভি ব্লু কালার। আর যারা আমাদের চ্যানেলটা দেখছেন এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। সাবস্ক্রাইব করলে কি নিত্য নতুন আপডেট, নতুনত্ব কিছু ভিডিও পেয়ে যাবেন। 4টা 5টা করে আমরা ভিডিও দিই, এই ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। এবং শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন। মাত্র ৪,৫০০ টাকা দামে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটারও আমি একটা টপসটা ওড়নাটা দেখা দিই, বাকিটা আর দেখাবো না কারণ ভিডিও বড় হয়ে যাবে। ধরো ওটা রেখে দাও।
এই যে ভিউয়ার্স, এটা হলো ওড়নাটা গোল্ডেনের সাথে ব্লু কন্ট্রাস্ট। এই যে টপসটা, এটা ফ্রন্ট সাইড, ওটা ব্যাক সাইড, আর এটা হলো দুই হাতা বা কোমরে দিতে পারবেন। মাত্র ৪,৫০০ টাকা। তো ভিউয়ার্স, ওই ডিজাইনেরই এই একটা কালার, এটা ওই যে when colour, যেটা বলেছিলাম when colour বা ডিপ পার্পেল কালার। এগুলো ঘের কিন্তু অনেক বড় ভিউয়ার্স, যেমন ঘের তেমন। দেখেন ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন, এটা ফ্লাওয়ার ডিজাইন, নিচে আছে গোল গোল চাক্কা ডিজাইন। আর ঘেরগুলো দেখেন, যে কোনো বয়সের মেয়ে বা আন্টি পরতে পারবেন। মাত্র ৪,৫০০ টাকা দামে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো deep purple colour, sorry light colour, light জাম কালার। এই যে এই ডিজাইনটা একেবারে আনকমন ভিউয়ার্স। অনেকে বলে যে ভাই আমি ঘের বেশি লাগবে, ঘের বেশি হলে কিছু লেহেঙ্গা দেখান। তো সেক্ষেত্রে ওই আপুদের বলছি, এগুলো ঘের কিন্তু অনেক বড়, 45, 44 এবং যদি 50 কমরও আসে তো সেক্ষেত্রে কোনো ঘেরের সমস্যা হবে না, ঘের অনেক বড়। ভিউয়ার্স, এটা হলো পেস্ট কালার, একেবারে ডার্ক পেস্ট কালার যেটাকে বলে। আর এটাও ডিজাইনটা একেবারে সুন্দর, একেবারে ওয়াও একটা ডিজাইন, আনকমন ডিজাইন। দেখেন আমরা দুইজনে মেলে কিন্তু ধরতে পারছি না, এত বড় ঘের। ঠিক আছে ভিউয়ার্স, এই যে এই লেহেঙ্গাটা আমি একটু পরি, জাস্ট কোমরের সাইজটা একটু দেখাই, আপনারা দেখেন। এই যে আমার কোমর আছে 38-এর উপরে, আমারই অনেক লুজ হচ্ছে। মাত্র ৪,৫০০ টাকা দামে পাবেন আপনারা এই লেহেঙ্গাগুলো বিয়ে বাজার পক্ষ থেকে। তো ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হলো মিনাকারিরই আরেকটা ডিজাইন। এই যে এটা মিনাকারিরই আরেকটা ডিজাইন, এটা হলো কলকা স্টাইলের ডিজাইনটা। আগের দিনে যেরকম কোটকি একটা ডিজাইন ছিল, কোটকি, ওই সেম ওই স্টাইলের কাজটা। রিয়েল স্টোনের মধ্যে পাড়টা হলো কাটওয়ার্কের পাড়, কাটিং করা যেটাকে বলে। আর কালারটা হলো ব্লু কালার। মাত্র ৪,৫০০ টাকা দামে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। ভাবি পড়লে ভাই খুশি, যেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো বিয়ে বাজার পক্ষ থেকে দিচ্ছে আমাদের কোম্পানি। এই যে সেম ওইটারই রেড কালার ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন, কলকা প্লাস কোটকি, একেবারে দুইটা ডিজাইন করেই এই লেহেঙ্গাটা তৈরি করেছে আমাদের কোম্পানি। মাত্র ৪,৫০০ টাকা।
তো লাস্ট অন যে কালারটা দেখাবো ভিউয়ার্স, এটা হলো কফি কালার। ওয়াও, এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা হলো কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট। অনেক সময় কালার লাইট ডিপ আসে, তো সেক্ষেত্রে বলছি আপুদের যে আপু এটা আমাদের হয়তো মোবাইলের মধ্যে লাইট ডিপ আসতে পারে, বাট কালার কিন্তু আপনারা যেটা দেখছেন ওইটাই, একটু এদিক সেদিক আসে মোবাইলের মধ্যে লাইট ডিপ কালার। এটা হলো কফি কালার। তো ভিউয়ার্স চলে এলাম একেবারে লাস্ট পর্যায়ে। তো লাস্ট অন এটা টপসটা ওড়নাটা দেখাই দেই। আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে গাউসিয়া মার্কেটের দোতলায় নূর ম্যানশনের 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই যে টপসটা, লাস্টে আমি কার্ড দেখা দিব আপনাদের। এই যে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা কোমরের সাইড। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আমাদের ঠিকানাটা, এই যে আমাদের ঠিকানা বিয়ে বাজার, নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। আসসালামু আলাইকুম।